আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত ভালোবাসা রইল। আজকে কথা বলবো হচ্ছে SUI নিয়ে, কথা বলবো ফ্যামিলি ভিসার বিষয়ে। ফ্যামিলি ভিসার অনেকে আমাকে মেসেজ করতেছেন। কথা বলবো দুই হাজার বাইশ এবং তেইশের আপনাদের ভিসার, আজকে যারা গতকালকে ভিসা পাইছে তাদের আমি আপনাদের কিছু ই দেখাবো। আজকে ভিসা পাইছে তারা, আমি আপনাদেরকে দেখাবো। তো ইনশাআল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি একটু ছোট করে ফ্যামিলি ভিসার একটু কথা বলে নিই। আপনারা যারা ফ্যামিলি ভিসা জমা দিছেন, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনাদের আর কিচ্ছু করা লাগবে না। আমার কথাটা আপনাদের জন্য সহজ সহজভাবে একদম বললাম যে আপনারা যারা ফ্যামিলি ভিসা জমা দিছেন আপনাদের আর কিছু করা লাগবে না। সেটা দুই হাজার বাইশ সাল হোক, দুই হাজার তেইশ সাল হোক, দুই হাজার চব্বিশ সাল হোক, আপনাদের কিছু করা লাগবে না, ঠিক আছে? আপনাদের যা করণীয় ছিল সেটা ইটালিতে করার পরেই কিন্তু আপনাদের নলস্তাটা বের হয়, যেটা আলেজ্য, তারপর হচ্ছে আপনার বাসার যে সার্টিফিকেট মার্টিফিকেট হাবিজাবি, মানে এখান থেকে জেরিয়ে আপনাকে হ্যাঁ, আনবে ফ্যামিলি ইউনিয়ন বিষয়ে, তার সব কিছু দেওয়া লাগে। তো এখানে এই ক্ষেত্রে শুধু আপনারা হয়তোবা ভিএফএস গ্লোবাল থেকে আপনাদেরকে ফোন করতে পারে লিগালাইজেশন করার জন্য, জাস্ট এইটুকুই, এই কাজটুকুই হতে পারে, এর বেশি আপনাদের আর কিছু করা লাগবে না। সো আপনারা যারা ফ্যামিলি ভিসায় জমা করছেন আপনাদের এই কাজ এতটুকু বললাম যে আপনাদের কিছু করা লাগবে না, কারণ আপনারাও ভাবতেছেন হয়তো বা আপনাদেরকে নলস্তা নবায়ন করতে হবে, না, এরকম কিছুই করা লাগবে না। দ্বিতীয় যে বিষয়টা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি কয়েকটা ভিসার ছবি দেখাই যাচ্ছি, যদি একটু ফলো করেন। এখানে দুই হাজার বিশ দুই হাজার সরি দুই হাজার বাইশ সালের কোটারও আপনার নলস্তা আছে। তাই এটা বুঝতে হবে যে দুই হাজার বাইশ সালের কোটার নলস্তা আছে। তো এখন একটা জিনিসই আমি বলতে চাই, এই ব্যক্তিটার এই যে ভিসাটা পাইলো, এমন তো না যে উনি আপনার নকল ডকুমেন্ট জমা দিছে, বা যেভাবেই হোক উনি তো ভিসাটা পাইছে, পাইছে না, উনি তো আর নকল ডকুমেন্ট জমা দেয় নাই। তো এক্ষেত্রে বোঝা যায় যে আপনার নলস্তা, আপনার মালিক যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে আপনি ভিসা পাওয়ার কোনো অ্যাবিলিটি রাখেন না। এই লোকটা কিভাবে পাইলো বলেন? এই যে লোকটা যেন পাইছে, এর দেখে মনে হয়, মানে আমি ওনাকে ছোট করে বলতেছি না, এর দেখে মনে হয় যে উনি অনেক কিছু বোঝে বা অনেক কিছু জানে, আমার কাছে মনে হয় না। কিন্তু উনি ভিসা পেয়েছে। সর্বোপরি আপনার সব কিছু ঠিক থাকতে হবে। SUI নিয়ে যেটা স্পতল উনিকো ইমিগ্রেশন, এটা নিয়ে আমি যে কথাটা আপনাদের সব সময় বলতে চাই, এখনও বলতে চাই, সেটা হচ্ছে যে কোনোভাবেই ইস্যু করা নলস্তা আপনাদেরকে পুনরায় নবায়ন করার কোনো ধরনের সিস্টেম নাই আমার জানা মতে, আমি যতটুকু জানি। শুধুমাত্র যাদের নলস্তা নামের ভুল আছে, যাদের নলস্তায় বয়সের ভুল আছে, যাদের নলস্তায় ধরেন আদ নলস্তার ভিতরে মানে যদি কোনো ধরনের ভুল থেকে থাকে তাহলে তাদের নলস্তাটা শুধুমাত্র সংশোধন করা হবে, সংশোধন করে এটা এম্বাসিতে পাঠানো হবে। এছাড়া আর কোনোভাবে নলস্তা বাতিল মানে ইস্যু করা নবায়ন করার কোনো সুযোগ নাই। দেখেন আমরা আমি একটা সিস্টেম আপনাদেরকে বুঝাই, এটা যেন আমাদের কিভাবে বোকা বানাইছে, আমি আপনাদের খুব সহজভাবে বিষয়টা বুঝাই। যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলেন না, অনেক ধরনের মেসেজ করতেছিলেন, তখন কিন্তু ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসি থেকে কি আপডেট করা হয়েছে যে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেন, আপনারা যে ডেটে আবেদন করবেন সেই ডেটেই কিন্তু আপনাদের নলস্তা ম্যাটটা স্থগিত রাখা হবে। তো সেই ক্ষেত্রে যদি এরকম থাকতো তাহলে তো এম্বাসি থেকে বলতোই যে সমস্যা নাকি আপনাদের নলস্তা যদি ম্যাচ শেষ হয়ে যায় তাহলে আবার পেরপুত্তরা থেকে ম্যাথ বাড়ানো যাবে বা নবায়ন করা যাবে, তাহলে এটা বলতো না। তাহলে এই নলস্তার ম্যাথ ছয় মাসে দিতও না, তাহলে আনলিমিটেড ম্যাথ দিয়ে দিত যে যখন খুশি এটা জমা দিতে পারতো। তা আশা করি এই এই যে আমি এখন যেটুকু কথা বললাম, এতটুকু কথার পর থেকে মনে হয় না আপনারা আর মানে ভাবতেছেন এটা যে SUI থেকে নবায়ন করা যাবে, এটা একদমই অসম্ভব একটা ব্যাপার, ঠিক আছে? কারণ পেরপুত্তরা কিন্তু শুধুমাত্র নলস্তা ইস্যু করা নিয়ে কাজ করে না, তারা সমস্ত ডকুমেন্ট হতে সব কিছু নিয়েই ধরতে গেলে তারা কাজ করে। তো তারা এইসব করবেও না। এখন যদি আবার এগুলো প্রত্যেকটা নবায়ন করতে যায়, প্রত্যেকটা মালিকের যাওয়া লাগবে, কমিউনিকেশন করা লাগবে, অনেক ঝামেলা। এখন দেখেন আপনার বাংলাদেশ থেকে বলতেছে পেরপুত্তরার কথা, ইটালিতে পেরপুত্তরার থেকে, পেরপুত্তরা থেকে বলতেছে বাংলাদেশ এম্বাসির কথা। এখন মনে করেন এই এরে ঠেলতেছে, এ এরে ঠেলতেছে, মানে এই পক্ষ এরে ঠেলে, এই পক্ষ এরে ঠেলে। তো এইভাবে চললে মানে কোনো ধরনের এই অগ্রগতি হবে না। হয়তো আপনারা, আমি একটা কথা বলি, যারা আন্দোলন করছে এখন তারা আবার বলতেছে যে না আমাদেরকে বোকা বানানো হয়েছে, আমরা সামনে আবার আন্দোলন করব। তা আমি সবসময় এক কথা বলি যে এক মুরগি দুইবার জব করে লাভ নাই কা, ঠিক আছে? তো এটা আপনাদের আগেই বোঝা উচিত ছিল, ঠিক আছে? এটা আপনাদের আগেই বোঝা উচিত ছিল। হয়তো সামনে এখন একটু দেখতেছি যে ফাইল ফুইলের কার্যক্রমটা বেশি চলতেছে, reject, sponsor visa, agriculture visa, domestic visa, family visa সবগুলোই হচ্ছে। তবে এটা সামনে যেহেতু তারা বলছে যে দুই মাসের কথা, দুই মাসের ভিতরে তারা এই ফাইলের কার্যক্রম শেষ করবে। আমি যতটুকু দেখতেছি মনে হয় না যে শেষ হইব। ঠিক আছে, ঈদের বন্ধ আছে, সামনে আরও বন্ধ আছে, নানান ধরনের। শুধু তো আপনি বাংলাদেশের বন্ধের কথা চিন্তা করলে হইব না, মানে ইতালিতে বন্ধের হিসাবটা চিন্তা করতে হবে যে ইতালিতে কাল পরশু বন্ধ, আমরা এই যে তিন দিনের বন্ধ পাইলাম, আজকে বিকাল থেকে একবারে আপনার মঙ্গলবার বুধবার সকাল পর্যন্ত আমি বন্ধ পাইছি, বুধবার বিকালে আমি কাজে যাব। তো এরকম বন্ধ থাকলে তো এখানে অফিস আদালতও বন্ধ থাকবে, পেরপুত্তরও বন্ধ থাকবে, তো কাজের ব্যাঘাত ঘটবে।
তো আসলে আমি বলবো এটা এখন সম্পূর্ণ আপনাদের রিজিক হয়ে গেছে, রিজিকে যা আছে সেটাই আপনাদেরকে মেনে নিতে হবে। আর অনেকেই বলতেছেন যে মালিকে পেরভুত্তরার দিকে কাগজ দিছে, সেটা নিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্টের মানে উইদাউট অ্যাপয়েন্টমেন্টে জমা দিবেন। তো সেটা আমাকে জিজ্ঞেস করতেছেন ভাই কতটুকু কি আপনি কি জানেন কি না বা এটা জমা হবে কি না। এই বিষয়ে আপনাকে শুধুমাত্র তারাই বলতে পারবে তখন যখন আপনি ভিএফএস গ্লোবালে সেই কাগজটা নিয়ে যাবেন, তারা অ্যাকসেপ্ট করবে কিনা। যদি এটা পেরপুত্তরা থেকে আপনার মালিককে দিয়ে থাকে, অবশ্যই পেরপুত্তরা এটার যে কমিউনিকেশন, এটার মানে এই ক্ষেত্রে তারা পেরপুত্তরা ইতালি এম্বাসিতে এই মেসেজটা পাঠিয়ে দিবে যে এরকম এরকম এই ব্যক্তিটা আপনার আসলে যাতে ভিএফএস গ্লোবাল উইদাউট অ্যাপয়েন্টমেন্টে জমা নিয়ে নেয়, জমাটা নিয়ে নেয় ফাইলটা। এছাড়া আমি কোনো উপায় দেখি না। তো আজকের মতো এখানেই। যদি কোনো ইনফরমেশনের দরকার হয় অবশ্যই আমাকে ফেসবুকে নক করতে ভুলবেন না, এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, সরি, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।